Hola amigos, ¿preparados para los emocionantes playoffs de
আর্জেন্টিনার সাথে ব্রাজিল তুলনার যোগ্যও না। দয়া করে কেউ আর্জেন্টিনাকে ছোট করবেন না। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকারে ইকুয়েডরের কাছে হারের পরে রীতিমতো টের পেল ব্রাজিলের ভক্তরা। এবার খেপল রোনালদিনহো। দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে খেলতে নেমেছিল ব্রাজিল। আর এই ম্যাচে টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডির লড়াই, দশ জনের উরুগুয়ের সাথেও পারেনি ব্রাজিল, যেখানে প্রথমার্ধ ছিল শূন্য শূন্য। এরপরে দ্বিতীয় অর্ধে মাঠে নেমে গোল পেতে মরিয়া থাকা দুই দলের কেউই পায়নি গোল। তবে ম্যাচের সত্তরতম মিনিটে দশ জনে পরিণত হয় উরুগুয়ে। নান্দেস লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন। দশ জনে পরিণত হওয়া উরুগুয়েকেও গোল দিতে পারেনি ব্রাজিল। শেষমেশ ম্যাচটি গড়ে টাইব্রেকারে, আর টাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে হেরে যায় ব্রাজিল। হারের পরেই রোনালদিনহোর কথা স্মরণ করলো সবাই, কেননা কোপা আমেরিকা শুরু হওয়ার আগেই রোনালদিনহো জানিয়েছিলেন তিনি আর ব্রাজিলের খেলা দেখবেন না। ব্রাজিল আগের মতো দল নেই, ব্রাজিলের বর্তমান খেলোয়াড়েরা সম্মানও রক্ষা করতে পারবে না। তবে রোনালদিনহোকে তখন সবাই ট্রল করলেও এখন সবাই রীতিমতো টের পেল।